আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো নাই অতটা, তারপরে বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেক দিন আজকে 4-5 দিন ধরে আমি অনেক অসুস্থ, ঠান্ডা জ্বর, হ্যাঁ নিয়ে ভিডিও করি, হ্যাঁ নিয়ে সবই করতে হয়, কাজকর্ম কোনো কিছু করার নাই। তাই আমি আজকে বলবো, প্রথম থেকেই বলি, হ্যাঁ, যে তোমার ঘরে যা সবার ভিডিও আমি প্রথম লাইক কমেন্ট করতে পারি না, সোনামণিরা ভাইয়ারা রাগ করো না, কলিজারা। কি লেখা জানো, যে আমি না ফোন সব সময় কোন সময় তোমাকে নোটিফিকেশন আয় হ্যাঁ দেখি না, পাখিরা রাগ করো না। তোমরা কমেন্ট করলে আমি যাইতে পারি, অনেকের আবার পাই প্রথম কমেন্ট করতে, লাইক দিতে প্রথম প্রথম, হ্যাঁ কেউ রাগ করো না, কারণ কাজ করি তো এই কারণে। বাড়ি যামগা একালে সবাই নোটিফিকেশন আনার সাথে সাথে লাইক কমেন্ট করতে পারবো ইনশাল্লাহ, যতদিন ইউটিউবে থাকি কাজ করি। কেউ রাগ করবে না প্লিজ। সবাই বলবা যে তোমরা আগে আগে কমেন্ট করো, আমি করতে পারি না। আমি অনেকের ভিডিওতে প্রথম প্রথম লাইক দিতে পারি সবার আগে আগে, যেটা সামনে পাই, আর যেটা না পাই এটা তো দিতে পারি না বলো। আর বলবো এই যে হালার হালায় দেহ প্রত্যেক দিন কি আমাকে বিবাহ করলে আমি রাজি আছি, এ কমেন্ট করছে। এর আগের দিন করছে কি, এর আগের দিন করছে, হের 2-3 দিন আগে করছে যে হ্যার বিয়ে হইয়া করছে অন্য একজনের বিয়ার বয়স হয়ে গেছে, হের অন্তরে মুসলমানি করার। আমার জানো প্রচুর হাসি পায় এসব কমেন্ট থাকলে। তোমরা তো অনেকে বলো যে আপু তোমার এই মজার মজার কমেন্টের ভিডিও দেখলে আমরা আসতে আসতে শেষ। তোমরা আর কি আসো, তার থেকে বেশি আসি আমি, বুঝছো? তোমাকে কমেন্ট দেখলে। আর এই যে হালার ভালা হিজা যদি দ্বিতীয়বার যদি এসব কমেন্ট করেন না, মেয়ে খবর আছে কিন্তু। আমি আসি দেখে মনে করছে ফালতু কমেন্ট করে একটা, কে রে চিনে না শুনি না, একটা কমেন্ট করে থই আয়া অনলাইনে, খালি কমেন্ট বক্স খোলা পাইছে একটা কমেন্ট করে থই, ফালতু কমেন্ট। দ্বিতীয়বার এই কমেন্ট করবেন না। একজনের দৌড়াইছিলাম না, হ্যাঁ রে দৌড়াইছিলাম, হ্যাঁ হ্যাঁ এরম করতো খালি তোমারে চাই তোমারে চাই। হ্যাঁ আবার হ্যাঁ রে এককালে কইছি যে ছবি ছাইরা দিম আম্মের অনলাইনে, ইউটিউবে পোস্ট করে দিম আমি ছবি, ইয়া কইছি পর হ্যাঁ পর হ্যাঁ থামছে, বুঝছো? হ্যাঁ পর আর কমেন্ট করে না, কইছে আমার বউ বাচ্চা দেখবো, দ্বিতীয়বার আর এই কমেন্ট করবেন না। হ্যাঁ পর আর এই কমেন্ট করে না, বুঝছো? তো হিরা বলছি দ্বিতীয়বার আমি এই কমেন্ট করবেন না। আজকে কয়দিন ধরে খালি ঘন ঘন এই কমেন্ট করে ঘুরে ঘুরে।
আমাকে আমার আমি চিনি না, আর আমি আমার কোনো আত্মীয় স্বজনও না। ফালতু একটা কমেন্ট করে থয়, উষ্টা দিম দইরা যা আনতে। অনেক আপুরা বলে, আপু তোমার ভিডিও দেখলে এই কমেন্টের মজার মজার আমরা প্রচুর হাসি পাই, তোমার কমেন্ট দেখলে আমার আরো বেশি হাসি পায়, বুঝছো? ফালতু কাজ করতে দেই, ইউটিউবে কাজ করতেছি, কাজ করতে দিন না, দিব না। একজনের বিয়ার বয়স হয়ে গেছে, একজনের বিয়ে মাইয়া পায় না, একজনে কয় আমি ইটালির থেকে দেখছি, আমার জিগা আমার কি বাচ্চা আছে? আমার বাচ্চা আছে, কয় তাহলে বাচ্চার বাবা ওই মেয়ে কয়। চিন্তা করছো আর কি বলবো আর বলো, এইসব কমেন্ট এরা উষ্টা দিতে হয় না ভালো ভালো করে। কেউ আমার কথায় কষ্ট পায় না, তোমরা সবাই জানো আমি অনেক দুষ্টামি করি, অনেক মজা করি। আমি দুষ্টামি কিছু করি নাই অনলাইন জগতে, কারণ আমার স্বাস্থ্য ভাইরা কয় কি তুই থাও কেমলে এই দুষ্টামি না কইয়া, কয় বুঝছো, এরা জানে যে আমি কিরকম দুষ্ট।